আসসালামু আলাইকুম আজকে আমরা দেখব একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের তো এটার যে অফিস সে অফিসটা হচ্ছে আগ্রাবাদ চট্টগ্রামে তো এখানে সবার প্রথমে বলা আছে যে দেশের খ্যাতনামা পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের নিম্নোক্ত পদসমূহ নিয়োগের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতা পেশাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আবেদন করা যাচ্ছে সবার প্রথমে যেই আবেদনটি দেখা যাচ্ছে সেটি হল অফিস অ্যাসিস্ট্যান্ট এক গ্রেড সি এস এক বেতন স্কেল নয় থেকে নয় এর থেকে বৃদ্ধি পেয়ে বাইশ হাজার চারশো নব্বই পদসংখ্যা বিশটি সর্বোচ্চ বত্রিশ বছর এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক পাস বা সমমান অস্থায়ী কম্পিউটার কর্মকর্তাদের হিসাবের কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এস এসসি পাস এবং কম্পিউটারের উপর প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এরপরে যেটি রয়েছে সেটি হল অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট এক এটা হলো গ্রেড সি এস এক বেতন স্কেল সেম আগের মতোই অফিস অ্যাসিস্ট্যান্ট দুই হাজার একের মতোই এবং এটার পদসংখ্যা হলো আটটি সর্বোচ্চ বত্রিশ বছর এখানে বলা হয়েছে স্নাতক পাশ বা সমমান অস্থায়ী হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস কম্পিউটারের টাইপিংয়ের গতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এরপরে যেটা রয়েছে সেটা হলো টেলিফোন অপারেটর কাম টাইপিস্ট টেলিফোন অপারেটর কাম টাইপিস্টের তিন নম্বরে রয়েছে এখানে পদসংখ্যা হলো একটি এবং সর্বোচ্চ বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসি পাস এরপরে রয়েছে কম্পিউটার ফার্মাসিস্ট কম্পিউ কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট সেটি হল একটি সংখ্যা এবং বত্রিশ বছর এখানেও ফার্মেসি বিষয় স্নাতক ডিগ্রধারীরা অগ্রাধিকার পাবে বা স্নাতক পাস এবং সমমান কম কম্পাউন্ডার ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক এরপর রয়েছে পাঁচ পাম্প অপারেটর এক সর্বোচ্চ ব সীমা বত্রিশ পঁয়ত্রিশ বছর এবং পদসংখ্যা পাঁচটি ইলেকট্রিশিয়ানে রয়েছে তিনটি পদসংখ্যা এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর ড্রাইভার নিয়োগ দেওয়া হবে চারজন যেটাতে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর রয়েছে তাকে অবশ্যই এইচএসসি পাস বা সমমান হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স তার থাকতে হবে এরপরে রয়েছে অদক্ষ শ্রমিক ও হেলপার। এটার পদসংখ্যা হল তেইশটি এবং সর্বোচ্চ বছর বত্রিশ বছর এখানে এরপরে আছে পিয়ন পিয়নের যেই পদসংখ্যা সেটা বারোটি এবং সর্বোচ্চ বত্রিশ বছর এবং ক্লিনার ক্লিনারের পদসংখ্যা ছয়টি এবং সর্বোচ্চ বত্রিশ বছর অষ্টম শ্রেণী পাশ থাকা লাগবে এরপর রয়েছে সিকিউরিটি গার্ড পঞ্চান্নটি পদসংখ্যা নিয়ে এটি বিজ্ঞপ্তি দিয়েছে সেটা হলো বত্রিশ বছর থাকতে হবে এবং সশস্ত্র সামরিক বাহিনী আধা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহীদের ক্ষেত্রে বছর ৪৫ বছর এরপর রয়েছে ফায়ার ফাইটার নয়টি এটির সর্বোচ্চ বত্রিশ বছর বয়স সীমা ধরা হয়েছে এখানে বলা হয়েছে এসএসসি পাস বা সমমান ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এরপরে আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য শর্তাবলী দেওয়া আছে আমি সবগুলো দেখাবো না যেগুলো গুরুত্বপূর্ণ তা নিয়ে আলোচনা করব সবার প্রথমে এখানে লেখা হয়েছে পাঁচ নম্বরে যে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ কোম্পানি সমূহ শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা দুই হাজার তেইশ মোতাবেক নিয়োগের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের জন্য বয়স পঁয়তাল্লিশ বছর পর্যন্ত শিথিল যোগ্য এরপরে এরপরে বলা আছে যে লিখিত ও মৌখিক পরীক্ষার এস এম এস এবং এমপিএল ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে কেবল আট নম্বরে দেখা যাচ্ছে কেবল প্রার্থী নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত কেবলমাত্র একটি পদের বিপরীতে দরখাস্ত করতে পারবেন মানে আপনারা একসাথে দুই তিনটাতে আবেদন করতে পারবেন এখানে বলাই আছে তো এইগুলোতে মাথায় রেখে আপনাদের অ্যাপ্লাই করতে হবে এরপরে সবার লাস্টে একটা জিনিস দেখা লাগবে সেটা হলো অনলাইনের আবেদনপত্র পরীক্ষার ফি জমাদানের তারিখ জমাদানের তারিখ হচ্ছে ছয় এক দুই সকাল দশটা থেকে আবেদনপত্র আপনারা শুরু করতে পারবেন এবং শেষ তারিখ হলো ছাব্বিশ এক দুই বিকাল পাঁচটা পর্যন্ত এরপর এখানে লেখা আছে আপনাদের আপনাদের স্বাক্ষর থাকতে হবে তিনশো এবং আশি পিকজেল এবং সদ্য তোলা রঙিন ছবি তিনশো এবং তিনশো তিনশো পিকজেলে আপনাদের নির্দিষ্ট স্থানে আবেদন আপলোড করতে হবে এখানে আরও বলা আছে অ্যাপ্লিকেন্ট কপিতে ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে এবং ইউজার আইডি দিয়েই আপনাদের কিন্তু টাকাটা পেইড করতে হবে এখানে বলা হয়েছে মোবাইলের মাধ্যমে দুইটি এসের মাধ্যমে এক থেকে সাত নং উল্লেখিত পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড সার্ভিসের চার্জ বারো টাকা তো টোটাল হবে একশো টাকা এবং আট থেকে বারো নম্বরে যে আবেদন করার জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা দিতে হবে এবং টেলিটক চার্জ থাকবে আরও ছয় টাকা তো টোটাল ছাপ্পান্ন টাকা আপনাদের বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আবেদন করা বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটা জমা করে আপনাদের এই আবেদনটি কনফার্ম করতে হবে ধন্যবাদ আজকে এই পর্যন্তই পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসবে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ